ঘুম-ভাঙানি, মোহিতলাল মজুমদার। ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায় বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম, চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটিমিটি বনভূমি নিঝঝুম। ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বোনে, চলে এসো ভাই বোনে চোখ কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনায় পাতাগুলো হলো কিয়ে রুপোলিতে রোজ নয়। ওগো শোনো কান পেতে মোরা আছি গান মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে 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 টনটন ঠন ঠন ঝকমকে পল্টন আমাদের রোশনাই। ঘোর ঘোর এ আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গাই খুশদিল হুঁশ নাই। চুপি চুপি ভয়ে ভয়ে জোছনায় আবছায় যেন গেনু হেঁট হয়ে জুতো মোজা দিয়ে পায়। নিভে গেল রোশনাই পরীদের খোঁজ নাই, কই গান কয় সুর শোনা যায় ফুরফুর বাতাসের ঝুরঝুর। বাইরেটা ফ্যাকাশে ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা পাখি করেছিল ডাকাডাকি ভোর হয় আকাশে। মোহিতলাল মজুমদার জন্ম 1888, প্রয়াত 1952। রবীন্দ্রনাথের সময় সে তার স্বতন্ত্র ধারার খোঁজে নতুন ধরনের কবিতা লিখেছেন। তাদের মধ্যে অন্যতম কবি ছিলেন মোহিতলাল মজুমদার। তার আদিবাড়ি হুগলি জেলার বলাগড়। পিতা নন্দলাল মজুমদার। তার রচিত কাব্যগ্রন্থ স্বপন সারি, বিস্মরণী, স্বরগরল, হেমন্ত গোধূলি, ছন্দ চতুর্দশী এবং প্রবন্ধগুলির মধ্যে হল আধুনিক বাংলা সাহিত্য, জীবন জিজ্ঞাসা, সাহিত্য বিচার। কবি মোহিতলাল শেষ জীবনে কিছুদিন বঙ্গদর্শন ও বঙ্গভারতী নামক সাময়িক পত্র সম্পাদনা করেছিলেন।